আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, অবশেষে ফর্ম ফিল আপের সময় বাড়িয়েছে ময়মনসিংহ বোর্ড। হ্যাঁ ঠিকই শুনছো, ফাইনালি সব বোর্ডের শেষে একদম তারা তোমাদের সময়টা বাড়িয়েছে। যারা ময়মনসিংহ বোর্ডে রয়েছে তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাওয়া যে ভাইয়া আমি আমরা টেনশনে ছিলাম, আমি দেখেছি বিগত ভিডিওর কমেন্টসগুলো, ময়মনসিংহ বোর্ডের শিক্ষার্থীরা অপেক্ষা করেছিলে, ফাইনালি তোমাদের সেই অপেক্ষার অবসান হলো। এটা হচ্ছে তোমাদের তেরো চার দু হাজার পঁচিশের নোটিশ, এবং এই নোটিশ কিংবা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে এইচএসসি পঁচিশের বিলম্ব ফি সহ এখানে তোমাকে এক্সট্রা একশো টাকা বিলম্ব ফি গুনতে হবে। অনলাইনে ফর্ম পূরণের তারিখ ও সময় বৃদ্ধি সংক্রান্ত এখানে তারা কী বলছে আমরা একটু লক্ষ্য করি। এত দ্বারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ময়মনসিংহের আওতাধীন সকল উচ্চ মাধ্যমিক পর্যায়ের ভারপ্রাপ্ত কর্মকর্তাগণকে জানানো যাচ্ছে যে এইচএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের অনলাইনে ফর্ম পূরণ একুশ চার দু হাজার পঁচিশ থেকে উনত্রিশ চার দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সময় বৃদ্ধি করা হলো। ফি জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে ত্রিশ চার দু হাজার পঁচিশ, অর্থাৎ ত্রিশ এপ্রিল পর্যন্ত তুমি ফি জমা দিতে পারবে এবং উনত্রিশ এপ্রিল পর্যন্ত তুমি ফর্ম পূরণটা মানে ফর্ম পূরণের আবেদন কিংবা ফর্মটা পূরণ করতে পারবে আর কি, ফর্ম ফিল আপ করতে পারবা। সো এটা হচ্ছে অন্যান্য বোর্ডের তুলনায় একটু আলাদা বলাই যেতে পারে, কারণ অন্যান্য বোর্ডের সময়টা তাদের মতো না, আর একটু আগে আমরা তোমাদেরকে অলরেডি দেখিয়েছি, কিন্তু ময়মনসিংহ বোর্ডের সময়টা একটু লেটে তারা নিয়েছে উনিশ একুশ থেকে উনত্রিশ এপ্রিল। আমি আবার তোমাদের সাথে রিপিট করছি, যারা যেন তোমাদের বুঝতে অসুবিধা না হয়, একুশ থেকে উনত্রিশ এপ্রিল ভাইয়া, বুঝছো? সো আমি বলবো যে তোমরা যারা ময়মনসিংহ বোর্ডে রয়েছে তারাও একুশ তারিখ থেকে কার্যাবলী শুরু করে দিবা। কী কী করতে হবে, কীভাবে করবা, সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো এবং সেটা তোমাদের ময়মনসিংহ বোর্ডের ওয়েবসাইটে গিয়েও দেখিয়ে দিব আর কি সমস্ত কিছু। সো তোমাদের ডেটটা একুশ থেকে উনত্রিশ এপ্রিল, আশা করি বুঝতে পেরেছো। তোমাদের সুবিধার জন্য আমি লিঙ্কও দিয়ে দিব নোটিশের, হ্যাঁ চাইলে দেখতে পারো, এটা দেখার বা বাধ্যবাধকতা নাই, বা জাস্ট তুমি চাইলে চেক করতে পারো আর কি। তোমাকে লিঙ্ক দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে। সো আর এই ভিডিওতে মূলত এখন যে কথাগুলো বলবো, এখন তো মেইন টপিক শেষ, বলতে ফর্ম পূরণের তারিখ তোমরা জেনে গিয়েছো, এখন এগুলার বিস্তারিত বলা যেতে পারে, ডিটেলস একটু আলোচনা করব। আর আশা করি তোমরা না টেনে এখন পর্যন্ত দেখতেছো এবং সামনেও দেখবা, কারণ ফর্ম পূরণ তুমি যে আগে করো নাই এটা কিন্তু তোমার ভুল ছিল, সবচেয়ে মানে বেশি যদি ভুল থাকে সেটা হচ্ছে তোমার অযৌক্তিক কিছু কারণ ছিল, যৌক্তিক কিছু কারণ ছিল। এখন যে তোমার যে সময়টা বাড়লো, কীভাবে কী করবা সম্পূর্ণ প্রসেসটা এখন আমি বলবো। তার আগে আমি তোমাদেরকে একটু ওয়েবসাইটটা ভিজিট করাবো। সো ভাইয়ারা দেখো তোমরা, এটা হচ্ছে ময়মনসিংহ এডুকেশন বোর্ড কিংবা ময়মন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ময়মনসিংহ। সো এখানে আমরা এইচএসসি কর্নারে ক্লিক করবো, যেহেতু আমরা এইচএসসি, ঠিক না, আমাদের তো অন্য কোনো নোটিশের প্রয়োজন নাই, জাস্ট এইচএসসিটা দেখবো আমরা। সো এটা হচ্ছে তোমাদের এইখানের আপডেট বলতে পারো, একমাত্র আপডেট। এটা প্রায় তারা দুইটা দুইটা বাইশে দশ সেকেন্ডে এটা মানে তারা এখানে দিয়েছে নোটিশ বোর্ডে, অনলাইনে ছেড়েছে আর কি এই নোটিশটা। এবং চার এপ্রিল তোমরা ভিডিওটা কিছুক্ষণ পর পাবা, সন্ধ্যার দিকে পেতে পারো। আমি তখনই নর্মাল ভিডিওটা মানে নর্মালি আমি এই সময় ভিডিওটা আপলোড করি আর কি, সো এই সময় আমি দিব, কিংবা এর একটু আগেও পেতে পারো। সো এটা হচ্ছে ফরম পূরণের বিজ্ঞপ্তি। এই দেখো, এটা এখানে আর প্রবেশ না করাই, এখানে প্রবেশ করে যে জিনিসটা আসবে সেটা আমি অলরেডি তোমাদেরকে দেখিয়েছি। এখন ভাই কথা হচ্ছে একদম লাস্টে একদম ময়মনসিংহ বোর্ড বাড়িয়েছে, ফাইনালি সমস্ত বোর্ড কিন্তু ফর্ম ফিল আপের সময় বাড়িয়ে দিয়েছে। বুঝতে পেরেছো কথা আমার? ময়মনসিংহ বোর্ড ছাড়াও যারা দেখতেছো ভিডিওটা, জানি সেটা হতে পারে ঢাকা বোর্ড, রাজশাহী বোর্ড, তোমাদের বোর্ডেও কিন্তু সময় বাড়িয়েছে। সেটা তোমরা কীভাবে জানবে ভাইয়া? আমি তোমাদেরকে অলরেডি প্রত্যেকটা বোর্ড ওয়াইজ ভিডিও দিয়ে জানিয়ে দিয়েছি, বুঝতে পেরেছ? সো ওই ভিডিওগুলো তুমি যদি না টেনে পুরোটা দেখো, আমার বিশ্বাস তোমার ফরম পূরণ নিয়ে যাবতীয় সমস্ত ভুল ধারণা প্লাস যেগুলো তুমি জানো না, অজানা সমস্ত কিছু তুমি জানতে পারবা। তার জন্য ভিডিওটা না টেনে পুরোটা দেখতে হবে। আমি অনেক সময় দেখি কমেন্ট বক্সে চেক করি যে এমন একটা কোয়েশ্চেন আছে যে কোয়েশ্চেনের আনসার আমি অলরেডি ভিডিওতে বলছি, সেগুলো দেখলে আসলে কিছুটা খারাপ লাগে, সম্পূর্ণ খারাপ লাগে যে বিষয়টা এরকম না যে আমি হয়তো রিপ্লাই দিতে পারবো, সমস্যা নাই, কিন্তু যে বিষয়টা আমি ভিডিওতে বলছি সেই বিষয়টা যখন কোয়েশ্চেন আসে তখন তো মানে এটা ঠিক না, আসলে ঠিক না। সো এটা করা যাবে না। তুমি আগে ভিডিওটা সম্পূর্ণটা দেখবা, দেখার পর যে সমস্ত তথ্য দিব এগুলো তো জানবাই, তারপর যদি এক্সট্রা কোয়েশ্চেন কিংবা নতুন কোয়েশ্চেন সৃষ্টি হয় যেটা আমি বলিনি ভিডিওতে, সেটা তোমরা আমাকে কমেন্টে বলবা, তখন আমি রিপ্লাই দিব তোমাদেরকে। আর যদি মনে করি যে না এই সমস্যাটা আরও একশো জনের হতে পারে, দুইশো জনের হতে পারে, পাঁচশো জনের হতে পারে, সো সেক্ষেত্রে আমরা ভিডিও দিয়ে দিব, কারণ পাঁচশো জনকে তার রিপ্লাই দিয়ে কিংবা এইভাবে বলা যায় না। সেক্ষেত্রে একটা ভিডিও দিলে পাঁচশো জন স্টুডেন্টস দেখে, এক হাজার জন স্টুডেন্টস দেখে, অনেক সময় স্টুডেন্টসের গার্জেনরাও দেখে। সো আমরা এইভাবে তোমাদেরকে দিব। আর ফর্ম পূরণের যে বিষয়টা ভাইয়া, সেটা হচ্ছে তোমার যারা স্টুডেন্টস, ছাত্র ছাত্রী, হয়তো অভিভাবকরাও দেখতে পারেন ভিডিওটা। সো আমি আপনাদেরকে বলছি, আগে যে আপনারা ফর্ম ফিল আপ করতে পারেন নাই, কিংবা আপনার সন্তান, আপনার স্টুডেন্টস যারা রয়েছে তারা, তোমরা যারা করতে পারেন নাই, সবচেয়ে বড় লেকিংসটা কী ছিল আমি বলতো? প্রথম যে এটা কিন্তু একদম থার্ড স্টেজ, একদম লাস্ট স্টেজ বলতে পারো। প্রথম দুই থেকে দশ মার্চ দিয়েছে, এটা হচ্ছে প্রথম দফা। সেখানে কিন্তু এক্সট্রা কোনো একশো টাকা লাগতো না বিলম্ব ফি ছাড়া। তারপর এখানে তোমাদেরকে সময় দিল, প্রত্যেকটা বোর্ডের কথাই বলতেছি, এত মার্চ, হ্যাঁ এটা বিলম্ব ফি সহ একশো টাকা তোমরা করো নাই, দুই থেকে সতেরো তারিখ পর্যন্ত সময় পাইছো, দুই সপ্তাহের উপরে পনেরো দিন তোমরা করো নাই কেন? একটা কারণ, সবচেয়ে বড় কারণটা তুমি নিজেই দেখবা, আইডেন্টিফাই করবা, কলেজের সাথে যোগাযোগ ছিন্ন।
যোগাযোগ না করা। সো এখন তোমাকে কলেজের সাথে যোগাযোগ করতে হবে। কলেজ বলতেছি, বোর্ডে যাওয়ার দরকার নাই, তোমার নিজস্ব কলেজের যে কলেজে, এই কলেজের অধ্যক্ষকে কল দিবা, স্যারকে বলবা যে স্যার আমাদের কিন্তু সময় বাড়িয়েছে, আমরা তো প্রথম দুই দফায় করতে পারিনি, এখন আমরা তো ফর্ম ফিল আপ করতে চাই। তখন দেখবা উনি একটা মতামত দিবেন, উনি কি বলবেন সেটা আমি এখন তোমাদের কি বলে দিই। উনি প্রথমে বলবা বলবেন যে টাকা পেমেন্ট করতে হবে, তোমাদেরকে টাকা দিতে হবে, টাকা ছাড়া ফর্ম ফিল আপ হবে না। তো ওই যে টাকা পেমেন্ট যদি না করতে পারো, তুমি যদি ফর্ম ফিল আপও করো সেটা ক্যান্সেল। বুঝাতে পেরেছি? ফর্ম ফিল আপ করলা, টাকা দিছো না, টাকা দেওয়ার লাস্ট ডেট হচ্ছে ত্রিশ তারিখ পর্যন্ত এপ্রিলের, টাকা দাও নাই, সেক্ষেত্রে ফর্ম ফিল আপ বাদ। সো তোমাকে প্রথমে টাকা পেমেন্ট করতে হবে। সেক্ষেত্রে অনেক সময় ওয়েবসাইটে টাকা নেই, ওয়েবসাইটে যদি টাকা নেওয়া থাকে সেক্ষেত্রে ওয়েবসাইটে বিকাশ নগদে দিয়ে দিবা, যত টাকা চাইবে, একশো টাকা এক্সট্রা তো দেওয়াই লাগবে জরিমানার জন্য। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যদি কলেজ নিজে নেয়, মানে হাতে হাতে নেয় আর কি, অফলাইনে কলেজে গিয়ে টিচার্সের নিজে নেয়, সেক্ষেত্রে তুমি নিজে কলেজে গিয়ে দিয়ে দিবা টাকাটা, যত টাকা চাই। আমরা টাকা নিয়ে অলরেডি ভিডিও বানিয়েছি, বেশি যাচ্ছে কম যাচ্ছে। এখন থার্ড স্টেজ, আমি মনে করি এখন তর্ক করে কোনো লাভ, আসলে লাভ হলে তো অবশ্যই ভালো, কিন্তু আমি বলবো যে টাকা দিয়ে দাও, যেহেতু থার্ড স্টেজ, যদি বাই চান্স আবার তোমার লেট হয়, কখনো লাস্ট ডেটে কাজ করবে না। I repeat, এখন তো নাই, আগে করলে একদম ঠিক ছিল, কারণ এখন কিন্তু এইটা কিন্তু লাস্ট সুযোগ, লাস্ট সুযোগ, একদম লাস্ট চান্স। সো এখন লেট করা যাবে না, একুশ তারিখ থেকে ডেট দিচ্ছে না, আমরা আবার নোটিশে যাই। সো এখানে কত তারিখ দিয়েছে? হ্যাঁ, একুশ তারিখ নোটিশ দিয়েছে, উনত্রিশ তারিখ পর্যন্ত। সো উনত্রিশ তারিখের পরিকল্পনা কখনো করবা না, একুশ তারিখ থেকে কার্যাবলী শুরু করবা, কলেজে গিয়ে টাকা জমা দিবা, বলছি বুঝতে পেরেছ? সেক্ষেত্রে টাকা জমার সাথে সাথে তারা আরেকটা জিনিস নেয়, আমি দেখছি আর দেখেছি যে তারা আরেকটা জিনিস নিচ্ছে, সেটা হচ্ছে তোমার S S C registration card. S S C registration card নেওয়ার কারণ হচ্ছে তোমার এটা দেখেই তারা তোমার ফর্মটা ফিল আপ করবে অনলাইনে, ঠিক না? বুঝতে পেরেছো? সো এখানে যদি কোনো ভুল থাকে, ধরো তোমার নামে ভুল, তোমার নাম হচ্ছে কি বলবো, কি কী নাম বাংলাদেশে সবচেয়ে বেশি মানুষের, আচ্ছা what ever, যাই হোক, তোমার নামে যদি ভুল থাকে সেক্ষেত্রে তুমি ভুলটা সংশোধন করবা, তোমার নাম, তোমার বাবা মায়ের নাম, যে নামে ভুল থাকে সেটা বলবা যে এটা হচ্ছে ভুল নাম, এটা হচ্ছে সঠিক নাম, ভুলটা দেখাই দিবা ক্রস দিয়ে এবং সঠিকটা দেখাই দিবা যে এটা। আর বলবো বলবা যে স্যার একটু মানে একটু ভেবে চিনতে ভালোভাবে আমার ফর্মটা ফিল আপ করেন, কারণ পরবর্তীতে যদি তোমার কোনো সমস্যা হয় নামে, তখন কিন্তু আবার সংশোধন করতে হবে। সংশোধনে আরেক ঝামেলা, বোর্ডে যোগাযোগ করা, টাকার খরচ তো আছেই, মেন্টালি প্রেশারও থাকবে, প্লাস শারীরিক পরিশ্রম হবে। So be careful, S C ration card দিবা, ভুল থাকলে ধরিয়ে দিবা, টাকা পেমেন্ট করবা এবং স্যারদের সাথে এক দুই দিন যোগাযোগ করার চেষ্টা করবা, তারপর তোমার ফর্ম ফিল আপ দেখবা ডান হয়ে গেছে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে পড়াশোনা করতে হবে। সাজেশন দিয়েছি, প্লেলিস্ট রয়েছে, ওইখানে সাজেশন ফলো করে পড়াশোনা শুরু করে দাও। আর তো ফর্ম ফিল আপ নিয়ে কোনো ঝামেলা নাই, নতুন কোয়েশ্চেন থাকলে তো বললামই এতক্ষণ ভিডিওতে। আবারও বলছি তারিখ কত, একুশ থেকে উনত্রিশ এপ্রিল। আজকের মতো এ পর্যন্তই। শেয়ার করে দিতে পারো তোমার ফ্রেন্ডসদের কাছে ভিডিওটা, কারণ অনেক আছে যারা ফর্ম ফিল আপ করতে পারে নাই। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবা। বেল আইকনে প্রেস করলে নোটিফিকেশন চলে যাবে তৎক্ষণাৎ। হয়তো তোমার টিচার্সরা এত তাড়াতাড়ি জানাবেন না, জানালেও লেটে জানাবেন, অনেক সময় জানাই না কলেজে, আমি কমেন্ট পেয়েছি এরকম। সো আমরা তোমাদেরকে এমনটা করবো না কখনোই, আমরা তোমাদেরকে জানিয়ে দিব তৎক্ষণাৎ কিংবা যতটুকু ফাস্ট পারা যায়। সবসময় তার মুহূর্তে পারা যায় না, বাট আমরা সর্বোচ্চ ট্রাই করবো। আজকের মতো পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।